আজ আপনাদের দিব ফ্রান্সের ওভারসিজ ডিপার্টমেন্টের একটা অনিন্দ্য সুন্দর দ্বীপের সাথে, যেটা ফ্রান্সের মূল ভূখণ্ড থেকে বিমানে যেতে হলে প্রায় এগারো ঘন্টা সময়ের প্রয়োজন হয়। সেটি ভারত মহাসাগরে অবস্থিত রিউনিয়ন দ্বীপ। এখানকার বাসিন্দারা মেট্রোপলিটন ফ্রান্সের মতোই সুযোগ সুবিধা ভোগ করে থাকেন। ওভারসিজ অঞ্চলটি ছোট্ট হলেও প্রকৃতি আর সংস্কৃতি বৈচিত্র্যে সমৃদ্ধ। এখানে রয়েছে বিশ্বের অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি পিতো দুলা ফর্নিজ আর দ্বীপের সর্বোচ্চ শৃঙ্গ পিতো দে নেশ। তিনটি বিখ্যাত উপত্যকা মাফেত, স্লোয়াস, সালেজ, সাদা বালির সৈকত, নীল লেগুন আর ইউনেস্কো তালিকাভুক্ত রিউনিয়ন ন্যাশনাল পার্ক প্রকৃতিপ্রেমীদের মুগ্ধ করে। আর সবচেয়ে বড় আকর্ষণ এর মানুষ আর সংস্কৃতি। ফরাসি, আফ্রিকান, ভারতীয় আর ক্রেওল ঐতিহ্য মিলে গড়ে উঠেছে এক বর্ণিল সমাজ। উৎসব, সঙ্গীত আর খাবারের বৈচিত্র্য এই দ্বীপকে দিয়েছে অন্যরকম জীবন। রিউনিয়ন এক দ্বীপ যেখানে আগ্নেয়গিরির শক্তি আর মানুষের সংস্কৃতি মিলে তৈরি করেছে অবিশ্বাস্য এক দুনিয়া। প্রকৃতির এই নয়াবিরাম দ্বীপটির জীবনযাত্রার মান অনেক উন্নত হলেও বেশ ব্যয়বহুল। আপনি যদি প্রকৃতি আর সংস্কৃতিকে একসাথে উপভোগ করতে চান, এটাই হতে পারে আপনার পরের গন্তব্য।
Ah, c'est magnifique, la maison.